সাইনাজ, এই তোর সামনে দুটো খাবারের প্যাকেট আছে, একটা রিং সোয়াট আর একটা ক্র্যাক্স ম্যাক্স, ঠিক আছে?
কি হয়েছে? কি? হ্যাঁ হ্যাঁ,
দুটো খাবারের প্যাকেট আছে, তো এর মধ্যে থেকে কিছু গিফট পাবি। আর তোর সামনে প্লেট আছে আর কাঁচি আছে, তো তাড়াতাড়ি কেটে ফেল।
ঠিক আছে।
কি পাস দেখি, কি গিফট আছে। কাটা হয়ে গেছে তো দেখ দেখ ঢাল, কি খাবার কি গিফট পাস দেখি দেখি।
হ্যাঁ,
এ কি পেয়েছিস?
ওয়াও, আমি একটা চরকি পেয়েছি।
চরকি পেয়েছিস?
হ্যাঁ,
কই আর একটা প্যাকেট কাট কাট, কি পাস দেখি।
কাটা হয়ে গেছে, এবার দেখি।
ঢাল ঢাল দেখি কি পাস, দেখি দেখি কি পেয়েছিস।
ওয়াও, আমি একটা বল পেয়েছি।
বল।
হ্যাঁ,
তাহলে খাবারের প্যাকেট থেকে কি কি গিফট পেলি দেখি।
এই তো বল আর একটা চরকি।
তাহলে তুই খুশি হয়েছিস?
খুব খুশি, ইয়ে আমার ভালোবাসা।